সুপ্রিয় দর্শক, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল। আর এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই সেই জল্পনা উস্কে দিলেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ রচনা ব্যানার্জি। দর্শক, একের পর এক দুর্নীতি ইস্যুতে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছে রচনা ব্যানার্জি, যার জেরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বারবারই অস্বস্তিতে পড়েছে। কখনো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা নিয়ে মুখ খুলেই প্রতিবাদ করেছে রচনা ব্যানার্জি, তো কখনো আবার আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছে তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি। আর এবার বিজেপির প্রশংসায় পঞ্চমুখ তৃণমূলের হেভিওয়েট সাংসদ রচনা ব্যানার্জি, আর এতেই জল্পনা উসকে গিয়েছে। তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের হেভিওয়েট সাংসদ দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি বিজেপিতে যোগ দিতে চলেছে? তিনি কি জানিয়েছে দর্শক দেখুন। মহাকুম্ভ উপলক্ষে বলিউডের তারকা থেকে বিদেশি ভক্ত, মহাকুম্ভ প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করেছে কোটি কোটি মানুষ। বাদ গেলেন না তৃণমূল সাংসদ ও অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ও। 2ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে বিশেষ স্নানে যোগ দিলেন তিনি। পরনে গেরুয়া। ঝটিকা সফরে এলাহাবাদ ও বেনারস ঘুরে তিনি ফিরে যাবেন দিল্লি। সেখানে চলছে সংসদের অধিবেশন, যোগ দেবেন তর্ক বিতর্কে। তার আগেই আনন্দবাজার অনলাইনকে রচনা জানালেন মহাকুম্ভের বিশেষ অভিজ্ঞতার কথা। তাতেই বিজেপির যোগী আদিত্যনাথ সরকারের প্রশংসায় পঞ্চমুখ রচনা ব্যানার্জি। এখান থেকেই তৈরি হয়েছে বিতর্ক। ঠিক কী হয়েছে দর্শক দেখুন। প্রয়াগরাজে কুম্ভ মেলা শুরু হয়েছে 13ই জানুয়ারি, মকর সংক্রান্তিতে, শেষ হবে আগামী ফেব্রুয়ারি শিবরাত্রিতে। 7 সপ্তাহ ধরে চলা এই মহামেলা নিয়ে এবার একটু বেশি উৎসাহী ভারতবাসী। একের পর এক তারকা যোগ দিয়েছেন মহাকুম্ভ মেলায়। ঘটেছে অঘটনও। প্রতি বছর অন্তর কুম্ভ মেলা আয়োজিত হয়, 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ। এবার নাকি 144 বছর পর মহাকুম্ভ যোগ তৈরি হয়েছে। নক্ষত্রের অবস্থান মিলিয়ে এবছর তাই কুম্ভ মেলায় বিশেষ গুরুত্ব। হিসাব বলছে, বৃহস্পতি গ্রহ একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় পৃথিবীর হিসাবে 144 বছর। সেই সময় এলে তবেই ঘটে মহাকুম্ভ।
এই বিষয়টি নিয়ে প্রথম থেকেই ব্যাপক প্রচার চলেছে। সেই কারণে এবারের মহাকুম্ভে দেশ বিদেশ থেকে পুণ্যার্থীরা আসেন সঙ্গমে স্নান করতে। দিন কয়েক আগে মৌনী অমাবস্যার বিশেষ অতিথিতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বহু মানুষের। অগণিত মানুষের খোঁজ নেই। সরকারি হিসাব বলছে মৃত্যু হয়েছে মাত্র 30 জন মানুষের, কিন্তু বিরোধীরা তা মানতে নারাজ। অভিযোগ, মৃতের সংখ্যা লুকোচ্ছে উত্তরপ্রদেশের যোগী সরকার। মঙ্গলবার এই নিয়ে উত্তাল সাংসদ। আর ঠিক তখনই মহাকুম্ভ নিয়ে আপ্লুত তৃণমূলের হেভিওয়েট সাংসদ রচনা ব্যানার্জি। তিনি যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কুম্ভের বিশেষ পুণ্যতিথির স্নানকে শাহী স্নান বলেন রচনা ব্যানার্জি। তিনি বলেন, এবারের মহাকুম্ভে অন্তত ছয়টি শাহী স্নানের দিন রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌনী অমাবস্যার শাহী স্নান। বসন্ত পঞ্চমীর দিনটিও ছিল শাহী স্নানের দিন। রচনা জানান, সেই কারণে পরিকল্পনা করেছিলেন 2ই ফেব্রুয়ারি প্রয়াগে যাবেন। যেমন ভাবা তেমন কাজ। দিল্লিতে চলছে সংসদ অধিবেশন, সেখান থেকেই তিনি সোজা পৌঁছে যান প্রয়াগরাজে। ত্রিবেণী সঙ্গমে ডুব দিতে গিয়ে খানিকটা আবেগতাড়িত হয়ে পড়েন সাংসদ। যে সময় তার দল সংসদে সুর চড়িয়েছে যোগী সরকারের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও পদপিষ্টের ঘটনায় কটাক্ষ করেছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকারকে, সেই সময় তৃণমূলের হেভিওয়েট সাংসদ রচনা ব্যানার্জির গলায় শোনা গিয়েছে উত্তরপ্রদেশ প্রশাসনের প্রশংসা। বেজায় খুশি উত্তরপ্রদেশ প্রশাসনের কাজ নিয়ে তৃণমূলের হেভিওয়েট সাংসদ রচনা ব্যানার্জি। উত্তরপ্রদেশ সরকারকে সাধুবাদ জানিয়ে সুন্দর ব্যবস্থাপনার জন্য একেবারে অসংখ্য উৎসাহিত হয়ে পড়েন রচনা ব্যানার্জি। তিনি বলেন যে এই দারুণ অভিজ্ঞতা, ওখানকার ব্যবস্থাপনা বা যোগী আদিত্যনাথের সরকারের ব্যবস্থাপনা একেবারে তুলনাহীন। এ কথা সরাসরি বলেন রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি আরও বলেন, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, সেটা ঘটে গিয়েছে, কিন্তু কুর্নিশ জানাবো আয়োজকদের। কোটি কোটি মানুষের জন্য শৌচাগার থেকে শুরু করে থাকার ব্যবস্থা, জলে নেমে যাতে কেউ ডুবে না যান সেই জন্য সুরক্ষার ব্যবস্থা করা এক বিরাট কর্মযজ্ঞ। একটা দুর্ঘটনা ঘটার পর উত্তরপ্রদেশ সরকার কিন্তু আরও বেশি তৎপর ও সতর্ক হয়ে গিয়েছে। একথা একেবারে সরাসরি বলেন রচনা ব্যানার্জি। রচনার কুম্ভ স্নানের ভিডিও প্রকাশ্যে এসেছে। পরনে গেরুয়া পোশাক, চোখে ছলো ছলো। রচনার কথায়, ত্রিবেণী সঙ্গমে পিতৃপুরুষের জন্য তর্পণ করতে পেরেছি, এর থেকে ভালো আর কী বা হতে পারে। স্নানের সময় প্রার্থনা করতে গিয়ে বাবার কথা ভেবে আবেগতাড়িত হয়ে পড়ি। 144 বছর পর এই মহাকুম্ভ, সেখানে বাবার জন্য প্রার্থনা করতে পারা একটা চিরস্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। শুধু অভিনেত্রী নন, সাংসদ রচনা কি ভিভিআইপি বলে বিশেষ সুবিধা পেয়েছে, সেই জন্যই কি যোগী আদিত্যনাথের সরকারের এত প্রশংসা? এই প্রশ্ন উঠতেই রচনা ব্যানার্জি বলেন, কোনো বাড়তি সুবিধা নেই ভিভিআইপিদের। কেউ বিশেষ প্রভাব খাটিয়ে গাড়ি নিয়ে ঢুকে যাবেন সেই রকমও ব্যবস্থা নেই, একেবারে বন্ধ এসব। আমাকেও হেঁটে যেতে হয়েছে। তবে আমি যে সুবিধাটা পেয়েছি তাতে সাধারণ মানুষের সঙ্গে হেঁটে না গিয়ে আমি জলপথে গিয়েছি। আসলেই অত কিলোমিটার হাঁটা সম্ভব নয়, তাই জলপথে গিয়েছি। যারা হেঁটে যাচ্ছেন তাদের কিন্তু সুরক্ষার কোনো ঘাটতি নেই। কোনো গাড়ি এসে ধাক্কা দিয়ে চলে যাবে তা একেবারেই সম্ভব নয়। আমি বলবো, উত্তরপ্রদেশ সরকার সফলভাবে এই বিরাট কর্মকাণ্ডটা করতে পেরেছে। এইভাবেই যোগী আদিত্যনাথ সরকারের বা বিজেপি সরকারের প্রশংসা করেন রচনা ব্যানার্জি। এখান থেকেই কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে, তাহলে কি 26-এর নির্বাচনের আগেই বিজেপিতে যোগ দেবেন রচনা ব্যানার্জি? কারণ দলের হাইকমান্ড মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন যোগী আদিত্যনাথ সরকারকে আক্রমণ করছে, তখন রচনা প্রশংসা করছে।